আওয়ামী লীগ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? এখানে ওই আওয়ামী লীগ শাসক গোষ্ঠীতে সেখানে হিন্দু সম্প্রদায় ছিল, অন্য অন্য সম্প্রদায় ছিল। শুধু হিন্দু সম্প্রদায়ের বাড়িতেই শুধু যে হামলা হয়েছে সেটাও না। আজকে যারা আওয়ামী লীগের বিভিন্ন দেখেছেন আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, যে যারা আজকে বিভিন্ন পদের মধ্যে ছিল তাদের বাড়িতেও কিন্তু কিছু কুচক্রী মহল তারা কিন্তু এরকম তাদের বাড়িতে অগ্নিসংযোগ করেছে। ঠিক অনুরূপভাবে এরকম যারা হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ সম্পর্কিত ছিল তাদের বাড়িতেও কিন্তু হামলা কিছু করা হয়েছে, বলেন ঠিক কিনা? কিন্তু তারা এটাকে পুঁজি বানিয়ে তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। এই জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। যা হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে, আমরা নতুন করে আর কোনো সংঘর্ষে জড়াতে চাই না, আর কোনো বিশৃঙ্খলা আমরা জড়াতে চাই না। এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের সকলকে, আমাদের সকলের জায়গা থেকে আমাদেরকে আমাদেরকে সচেতন থাকতে হবে। কোন কুচক্রী মহল যেন আমাদের এই শান্তি শৃঙ্খলা যেন বিশৃঙ্খলা করতে না পারে, আমাদের দেশের সম্পদ যেন নষ্ট করতে না পারে, আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে এবং আমাদের দেশ সামনে যেন আরো ভালোভাবে চলে এজন্য আমরা আমাদের সকলের জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটুকু সঠিকভাবে যেন পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।